আমাদের ভবাপাগলার একনিষ্ঠ ঘনিষ্ঠ ভক্ত ডক্টর অনাথ বন্ধু রায়, ডক্টর এবি রায় বলে খ্যাত, চিত্তরঞ্জন স্টেট জেনারেল হসপিটালে যিনি সুপারিনটেন্ডেন্ট ছিলেন বহুকাল, সেই সময় নকশাল পিরিয়ড, ভবাপাগলা প্রায় এই যেতেন, তার বাড়িতে থাকতেন, বেশ কিছুদিন চিকিৎসাও করাতেন এবং একটু বিশ্রাম নিতেও যেতেন। খুব সুন্দর জায়গা, বাংলা বিহারের বর্ডার। সেখানে একটা ঘটনা ঘটেছিল, আমি অদ্ভুত ঘটনা, আমরা আজকে বিজ্ঞানের যুগে বিশ্বাস করি না, কিন্তু একজন বিজ্ঞানমুখী মানুষ যিনি নিজে স্বয়ং একজন ডাক্তার, বড় মাপের ডাক্তার, তার জীবনে যে ঘটনাটা ঘটেছে তার ছেলের মুখে, এবং তার ছেলে তখন ছোট এবং তার সঙ্গে অনেক ঘটনা ঘটেছে। আমি তাকে একটাই ঘটনা, তার বাবার সঙ্গে যে ঘটনাটা নকশাল পিরিয়ডে ঘটেছিল, আমি অমিতাভ রায়, তার এই সুযোগ্য সন্তান, তার মুখে শুনতে চাই।
ধন্যবাদ। পিতা স্বর্গীয় ডাক্তার অনাথ বন্ধু রায়, আমি তার পুত্র অমিতাভ রায়। 1970 সালের কথা, 1970 থেকে 1980 সাল, এই বছর দশেক ভবাপাগলা বিচরণ করেছিলেন চিত্তরঞ্জনে। আমাদের বাড়িতে বছরে দুবার করে আসতেন। উনি 15 দিন 20 দিন থাকতেন। উনি তো একা আসতেন না, সঙ্গী সাথী সব নিয়ে আসতেন। হ্যাঁ, সেখানে গান বাজনা সমস্ত কিছু হতো, একটা আনন্দের ভাব বসতো আর কি বাড়িতে। হ্যাঁ, কোথা থেকে কোথা থেকে সমস্ত লোকজন খবর পেয়ে চলে আসতো, আমরা তাদের চিনতামও না, জানতামও না। কত অজস্র লোক এসে যে পাগলের সঙ্গে দেখা করতো, কত অলৌকিক কথাবার্তা হতো, কত আধ্যাত্মিক কথাবার্তা, গান তার মাঝখানে হয়ে যাচ্ছে। পাগল যখন যাকে যেভাবে উত্তর দেওয়ার দরকার পাগল গানের মাধ্যমে তাকে সেইভাবে উত্তর দিচ্ছেন। পাগলের এই উপস্থিতি, তার এই যে 15 দিন 20 দিন আমাদের বাড়িতে থাকতেন, মনে হতো পুরো বাড়িটা চার্জ হয়ে আছে, পুরো বাড়িটা নির্ভয়ে, কোনো ভয় ভীতি বলে কোনো জিনিস থাকতো না। পাগল বলতো আমি আছি, ভয় পেও না। তাই আমার বাবা সম্পূর্ণ অর্পণ করেছিল নিজেকে পাগলের কাছে, এবং তিনি একাধারে যেরকম ডাক্তারি করেছেন তেমনি পাগলের অজস্র সেবাও করেছেন। পাগলকে সেই চোখেই দেখতে পাবো।
এমন সদ্গুরু তার সৎ শিষ্য পাওয়া তো একটা ভাগ্যের ব্যাপার। তা সেটা পেয়েছে, পাগল বারবার ছুটে আসতো। এইরকমই বাবা প্রত্যেক দিনই হসপিটাল যাওয়ার আগে পাগলের অনুমতি নিত, পাগল অনুমতি দিলে তবেই বাবা পদক্ষেপ নিত। এমনি একদিন রাত্রে নাইট ডিউটি হচ্ছে, বাবা নাইট ডিউটি করেছে, খাওয়া দাওয়া করে পাগলের কাছে অনুমতি যথারীতি নিয়েছে, পাগল যাওয়ার অনুমতি দিয়েছে এবং বললো যে আমি তোমার সঙ্গে দেখা করবো, দেখা হবে। বাবা চলে গেছেন, গিয়ে ওখানে সমস্ত ওয়ার্ডে ভিজিট টিজিট করে পেশেন্ট টেশেন্ট দেখে এসে তারপরে এসে শুয়েছে। হ্যাঁ, ডক্টর রুম থাকতো, ওখানে এসে শুয়েছে। রাত্রি তখন 2:30 হবে। তখন যে অ্যাটেন্ডিং নার্স ছিল তিনি উঠে একটু পায়চারি করতে বাইরে বেরিয়ে এসেছেন। বেরিয়ে এসে উনি দেখছেন বাবার যে ঘরটা, সেই ঘরের সামনে একটা লাল আলো, মানে প্রচন্ড তার মানে পাওয়ারফুল লাইট, সেই লাইটটা দরজার সামনে একদম ঝলসে উঠছে এইরকম। তা উনি হাঁটতে হাঁটতে গিয়ে দরজার কাছে গিয়ে দেখছে যে বাবা শুয়ে আছে এবং লাইটটা যাওয়ার সঙ্গে সঙ্গে উধাও, আর জ্বলল না। তখন নার্স বাবাকে ডাকলেন, বাবা উঠে বসলো, বললো যে আপনার গুরুদেব মনে হয় আপনার সঙ্গে দেখা। বাবা বলছে কেন? বলছে আর এই ঘরের সামনে এইরকম আলো আমি আজ অব্দি কোনোদিন দেখিনি, এবং দিব্য জ্যোতির একটা আলো। পাগল।